আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কিন্তু বন্যা এবং হচ্ছে বৃষ্টির কারণে অনেক এলাকা প্লাবিত হয়ে গেছে পানির নিচে এবং অনেক খামারি অনেক জায়গা থেকে কল করছে যে ওনার এলাকায় মাছের ঘের, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন রাস্তাঘাট হচ্ছে পানির নিচে তলিয়ে গেছে, ডুবে গেছে। এবং সিলেট অঞ্চলের কথা নাই বললাম, তা সেটা তো আপনারা নিউজে দেখেন অলরেডি। তো আমরাও চাচ্ছি সিলেট এবং হচ্ছে বিভিন্ন যে অঞ্চলগুলো ডুবে গেছে এটা নিয়ে হচ্ছে একটা নিউজ করার জন্য আমাদের গ্রুপ থেকে অথবা আমাদের ফেসবুক পেজ থেকে যে কোন কোন অঞ্চলগুলো খামারিরা একটু কষ্টে আছে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার কি অবস্থা এবং আপনার খামারের কি অবস্থা সেটাও কমেন্ট করে জানাবেন। পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো এখন জানাই দিব। আর রেট কিন্তু মোটামুটি অত একটা ভালো নেই, কিছুদিন পর পর এই দুই এক টাকা বাড়ে কমে, মানে একটু বাড়ে আবার হচ্ছে অনেক কমে যায়, কারণ বন্যার কারণে বেশিরভাগ সময় এরকম হচ্ছে। আর পুরো বাংলাদেশে যারা আমাদের কাছ থেকে অর্ডার করছেন অথবা যারা অর্ডার করেন, আমরা মানুষ হিসেবে কেমন সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমাদের থেকে এর আগে বাচ্চা নিছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের সার্ভিস সম্পর্কে। এবং আমরা পুরো বাংলাদেশে এখনও ডেলিভারি করতেছি, আজকেও ডেলিভারি করব। অনেক কথা হয়ে যাচ্ছে, যাদের বাচ্চা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাচ্চার রেট কিন্তু অনেক অনেক কমে গেছে, আপনারা বাচ্চা এখনই লুফে নিতে পারেন, বাচ্চা নিয়ে নিতে পারেন, তাহলে মোটামুটি বেটার হবে, কারণ বাচ্চার রেট অনেক কমে গেছে। তো পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জেনে নিন। আজকে মোটামুটি অনেক কথা বলছি, তো আজকে রেডি মুরগির রেটগুলো জানাই দিব। আপনার এই রেটে আপনি কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না আপনি আরও কম বেশি কেনা বেচা করতে পারবেন। ব্রয়লার মুরগি মোটামুটি কুমিল্লায় একশত বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং সিলেটে আজকে একশত ছাব্বিশ থেকে একশত তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামে একশত আঠাশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং বগুড়াতে একশত পঁচিশ থেকে একশত আঠাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। গাজীপুরে একশত চল্লিশ থেকে একশো তেতাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহে একশত পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রংপুরে একশত বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। তো এরকম রেটে পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় একটু তারতম্য রেখেই কেনা বেচা হচ্ছে। আর আমাদের এই রেটের সাথে পুরো বাংলাদেশের রেটটা খুব এক্স্যাক্টলি মিলে যাবে না, কিন্তু কাছাকাছি হবে। আপনি আপনার এলাকায় কত টাকা চলতেছে সেটা কমেন্ট করে জানাবেন এবং বাচ্চা নিলে যোগাযোগ করবেন। আর আজকে রেডি সোনালী মুরগি চলতেছে দুশত পঁচাত্তর থেকে দুশত নব্বই টাকা পর্যন্ত এবং কিছু কিছু এলাকায় দুশত ষাট সত্তর টাকাও কেনা বেচা হচ্ছে, পঞ্চান্নও কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা আজকে একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রেডি কালার বারটা আজকে দুইশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। মিস্টেক হচ্ছে, কোনো ভুল ত্রুটি হলে সুন্দর করে কমেন্ট করে জানাবেন। আমাদেরও ভুল হয়, কারণ আমরাও মানুষ, মানুষেরই ভুল হবে, এটাই স্বাভাবিক। রেডি সোনালি তো দুশো সত্তর ষাট এরকম, রেডি কালার বারটা দুশো চল্লিশ পঁয়তাল্লিশ এরকম এবং রেডি ব্রাউন ককটা একশত আশি থেকে নব্বই, অনেক কম বেশি অনেক জায়গায় কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা দুশত সত্তর থেকে আশি, লেয়ার ফুলেরটা তিনশো থেকে তিনশো দশ, যেটা ডিমের জন্য বিক্রি করা হয়। এবং রিজেক্ট লেয়ার তো বললাম দুশত সত্তর থেকে আশি এবং বনরাজ কেনা বেচা হচ্ছে দুশত তিরিশ থেকে চল্লিশ এবং রেডি সেসও কেনা বেচা হচ্ছে দুশত তিরিশ টাকায়। তো বাকি পুরো বাংলাদেশের গড় রেটটা জানাই দিব, সেটাও জেনে নিন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, কিরিং করে সাবস্ক্রাইব করে দেন, কিরিং করে দেন, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করেন। আর ফুল সম্পূর্ণ বাজার জানতে পুরো ভিডিওটি দেখবেন।
আর আজকে লাল এবং সাদা ডিমের বাজার স্বাভাবিক অবস্থানে আছে। আজকে রেডি মুরগি ঢাকায় পার কেজি কেনা বেচা হচ্ছে দুশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় পঞ্চাশও কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি পার কেজি কেনা বেচা হচ্ছে দুশত ষাট থেকে সত্তর টাকা। এবং গাজীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং দু একটি জায়গায় আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালি গাজীপুরে পার কেজি দুশত ষাট থেকে সত্তর টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং চট্টগ্রাম, চট্টগ্রামে আজকে broiler per K G, ready broiler per K G কেনা বেচা হচ্ছে আপনার একশত তেতাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং রেডি সোনালি চট্টগ্রামে দুইশত ষাট থেকে সত্তর টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী, রাজশাহীতে ব্রয়লার মুরগি পার কেজি একশত তিরিশ থেকে চল্লিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত পঞ্চাশ থেকে ষাট টাকা। বরিশাল ব্রয়লার মুরগি পার পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত সত্তর টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি পার কেজি একশত বিয়াল্লিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুইশত পঞ্চান্ন থেকে বাষট্টি টাকা। এবং সিলেট, সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে একশত ছাব্বিশ থেকে তিরিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুইশত পঞ্চাশ থেকে ষাট টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে। এবং রংপুর ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুইশত ষাট টাকার মধ্যে। এবং বগুড়া, বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা এবং সরি বগুড়াতে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত ষাট থেকে সত্তর টাকা। রংপুর তো বললাম, রংপুর ব্রয়লার মুরগি পার কেজি যেটা বললাম, রংপুর থেকে কেউ দেখলে অথবা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাঙ্গাইল ব্রয়লার মুরগি পার কেজি একশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালী মুরগি দুইশত ষাট। এবং কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালী মুরগি পার কেজি দুইশত ষাট থেকে সত্তর টাকা। নরসিংদী ব্রয়লার মুরগি পার কেজি আজকে নরসিংদীতে কেনা বেচা হচ্ছে দুইশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কিছু কিছু এলাকায় তিরিশও কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুইশত ষাট টাকার মধ্যে। ফরিদপুর, ফরিদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত সত্তর টাকা। পাবনা, পাবনাতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে একশত পঁয়তাল্লিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি পার কেজি দুশত ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কিছু কিছু এলাকায় আরও কমও কেনা বেচা হচ্ছে, প্লাসও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশত ষাট টাকা। যশোর, যশোরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়ত্রিশ টাকা এবং সোনালী মুরগি দুশত ষাট টাকা। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি একশত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকা। চাঁদপুর, চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি দুইশত ব্রয়লার মুরগি পার কেজি একশত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশ এবং সোনালী মুরগি দুইশত ষাট থেকে পঁয়ষট্টি। কুমিল্লা, কুমিল্লাতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি একশত তিরিশ থেকে চল্লিশ এবং সোনালী মুরগি দুইশত ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফেনীরটা তো বললাম, ব্রয়লার মুরগি পার কেজি একশো আটত্রিশ থেকে বিয়াল্লিশ এবং সোনালী মুরগি দুইশত ষাট থেকে সত্তর টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি একশো আটচল্লিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি দুইশত ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে দুশত পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ, সোনালী মুরগি দুইশত ষাট থেকে সত্তর। এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আজকে রেডি মুরগির রেট। দেখা হবে একটু পরে বাচ্চার বাজার দর নিয়ে। কারো বাচ্চা লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা হবে সকল রকমের বাচ্চা এবং চাইলে সরাসরি এসে বাচ্চা বাছাই করে নিতে পারবেন, মোরগ মুরগি আলাদা করে নিতে পারবেন।